আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আবারও করলাম খুব সুন্দর করে ৪২ ফিট বাই ৩৬ ফিট, অর্থাৎ আপনার যদি ৩ শতাংশ জায়গা থাকে তাহলে অবশ্যই এই সুন্দর বাড়িটি আপনি করতে পারবেন ইনশাল্লাহ। তো সবার প্রথমে রিকোয়েস্ট, আপনারা ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। এবং পরবর্তীতে আপনাদের আমরা জানাবো এই বাড়িটি নির্মাণ করতে আপনাদের কি খরচ লাগবে, কি পরিমাণে ব্রিক লাগবে, কি পরিমাণে সিমেন্ট লাগবে, কি পরিমাণে রড লাগবে, এক কথায় A to Z বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। আর এরকম নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার প্রথমে আপনার কাছে ভিডিওটি চলে আসে। তো আশা করি আপনারা সবাই আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। এ কারণে যে বর্তমান সময়ে বাসাবাড়ি নির্মাণের ক্ষেত্রে অনেকেই ভুল ত্রুটি করে থাকে, তো আমরা যদি সেই ছোট ছোট ভুলগুলো সমাধান করে দেই আগেই, তাহলে আপনাদের জন্য উপকার হবে যে সেই ভুলগুলো থেকে আপনারা বেঁচে যাবেন। কলাম করবেন কিভাবে, কলামে কি পরিমাণে রড লাগবে, সাইডের কলামগুলাতে কি পরিমাণে রড দিবেন, মিডিলের কলামে কি পরিমাণে রড দিবেন, আমরা এ তথ্যগুলো আপনাদের জানাবো। যদিও এগুলো আপনারা অন্য ইঞ্জিনিয়ারের কাছে যায় শুনলে একটি কষ্টের ব্যাপার আছে, তাদের সময়ের ব্যাপার আছে। তো আমরা খুব স্বল্প সময়ের মধ্যে আপনাদের একটা ধারণা দিয়ে দিচ্ছি। বর্তমান সময়ের ভূমিকম্পের মাত্রা অনেক কথায় কি পরিমাণে ভূমিকম্প হচ্ছে কেউ বলতে পারবে না। তাই আমি আপনাদের রিকোয়েস্ট করব একজন ইঞ্জিনিয়ারের দ্বারা আপনারা বাড়ির ডিজাইন ড্রয়িং করে নিন। এর ফলে আপনার বাড়ি হবে স্থায়ী, মজবুত এবং টেকসই। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ডিজাইন করে নিতে পারেন। আমরা খুব স্বল্প হাদিয়ার মূল্যে বাংলাদেশের সকল জায়গায় বই আকারে ডিজাইন ড্রয়িং প্রোভাইড করে থাকি। তো এই বাড়িটি নির্মাণ করতে গেলে আপনাদের ১৮ থেকে ২০ লক্ষ টাকা লাগবে মালামালের জন্য। এটা আমরা পরে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আপনাদের ফ্লোর প্ল্যান নিয়ে আসব। এই বাড়িটির ফ্লোর প্ল্যান খুব সুন্দর করে সাজানো হয়েছে। আপনার ৪২ ফিট বাই ৩৬ ফিট ৩ ইঞ্চি, অর্থাৎ আপনার পোর্সের পরেই আপনি দুইটি বেলকনি পাবেন, তারপরে আপনার সিঁড়ি রুম, সিঁড়ির পাশেই এপাশ ওপাশ দুইটি বেডরুম, এরপরেই আছে লিভিং ডাইনিং, কিচেন, তারপরে দুইটি বেডরুমের সাথে অ্যাটাচ দুইটি টয়লেট, একটি কমন টয়লেট এবং একটি প্রেয়ার রুম। আমরা এটা টয়লেট দিয়ে রাখছি, আপনারা চাইলে এটি স্টোর রুম বা আপনাদের মন যেটা চায় সেটা করে নিতে পারবেন। তো আশা করি এটি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের মনে হয় যে না, আমার সাইজ একটু কম বেশি করতে হবে বা আমার একটি রুম কম লাগবে, আমার লিভিং ডাইনিং বড় লাগবে, তাহলে এটি করে দেওয়া সম্ভব। প্রথমত যেটি হচ্ছে একবারে ফিক্স, সেটা হচ্ছে কলাম। আপনারা কলামের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, কলাম কিন্তু কখনো নড়চড় করা যায় না। কলাম যখন যেখানেই দিবে সেখানেই আপনাকে রাখতে হবে। তাই আপনারা ওয়ালের ক্ষেত্রে চেঞ্জ করতে পারবেন। বেডরুম এদিক থেকে এদিকে আনতে পারবেন, উত্তর দক্ষিণ থেকে পূর্ব পশ্চিম যেদিকে আপনি নিয়ে যেতে চান নিয়ে যেতে পারবেন, কিন্তু কলাম আপনি নড়াতে পারবেন না। তাই রুমের ক্ষেত্রে আমি আপনাদের এটাই বলবো যে রুমের ক্ষেত্রে আপনারা ছোট বড় সাইজ করে নিতে পারবেন, টয়লেটের ক্ষেত্রেও ছোট বড় সাইজ করে নিতে পারবেন, লিভিং ডাইনিংও ছোট বড় করে নিতে পারবেন। এটা আপনাদের মন যেভাবে চায় সেভাবে করা সম্ভব। এরপর যদি আমরা বাড়িটির কস্ট সম্পর্কে আপনাদের মাঝে কিছু সংক্ষিপ্ত ধারণা নিয়ে আসি, তো আবারও আপনাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। আমরা এরকম মজার মজার ভিডিও প্রত্যেক নিত্য নতুন দিন আপনার নিয়ে আসবো আপনাদের জন্য উপহার। এমনও হয়ে যেতে পারে আপনাদের জায়গার মাপ অনুযায়ী আপনাদের একটি সুন্দর একটি ধারণা আপনারা পেয়ে যাবেন। তো এবার এটি নির্মাণ করতে সিমেন্ট, স্থানীয় বালু, ব্রিকেট, আপনার ইট, 16 মিলি রড, 12 মিলি রড, 10 মিলি রড, রিংয়ের জন্য 10 মিলি রড, 8 মিলি রড। তো সর্বমোট যদি আমরা ধারণা দিয়ে থাকি আপনাদের একটি সংক্ষিপ্ত, সেটি হচ্ছে 16 থেকে 18 লক্ষ টাকার মালামাল লাগবে। এটি বাজার দরের উপর নির্ভর করবে। আপনার জায়গা যদি নিচু হয় তাহলে একটু বেশি লাগবে, আপনার জায়গা যদি উঁচু হয় তাহলে কম লাগবে। আর আপনারা নির্দিষ্ট স্থান থেকে মালামাল নিজেরা যায় ক্রয় করে নেবেন, এর ফলে আপনারা ভালো মালামাল পাবেন। আর নিজে দায়িত্ব নিয়ে আপনারা বাসা বাড়ি নির্মাণ করবেন। সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।